Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন করব প্র্যাঙ্ক কল। আর প্র্যাঙ্ক কলটা কাকে করব? তোমাদের সবার প্রিয় রাই শর্মা, মানে আমাদের রায়দিকে প্র্যাঙ্ক কল করব। আমার তাহলে প্র্যাঙ্ক কলটা শুরু করা যাক। আর চলো প্র্যাঙ্ক কলটা হবে আজকে, কি হবে, কেমন বলবে, কি করবে সেটা দেখা যাক। তাহলে কলটা আমি করছি। ফার্স্ট টাইম প্র্যাঙ্ক কল করছি কারোর সাথে। ভিডিওটি কেমন লাগবে একটু বলবে, ভালো হলেও বলবে, কোনো প্রবলেম থাকলে একটুখানি বলে দেবে। চলো তাহলে প্র্যাঙ্ক কলটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
শুনতেই পাচ্ছ।
Hello hello
hello
hello.
হ্যাঁ রাইদি।
হ্যাঁ কে?
হ্যাঁ চিনতে পারছো না?
না কে?
আরে আমি।
আমিটা কে?
আরে আমি ললিতা, তুমি চিনতে পারছো না?
না চিনতে পারছি না, বাট এখন একটু ব্যস্ত আছি, পরে কথা বলছি।
পরে কথা বলছো?
হ্যাঁ
একটু দরকার ছিল তোমার সাথে আমার।
বলো।
না তুমি কি, কেন তোমার কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ আমি কাজই করছি, তার জন্যই বলছি পরে কথা বলছি।
ও তাহলে তোমার টাইম হবে না এখন?
দাঁড়াও তো এক মিনিট।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখে।
কলটা হোল্ডে রেখেছে।
A few minutes later.
হ্যাঁ দিদি, তুমি এতক্ষণ আমাকে হোল্ডে ফেলে রাখলে।
হ্যাঁ বলো।
ওই আমি বলছিলাম আমি না তোমাকে খুব ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর?
ভালো মানুষকে তো মানুষ বাঁচতেই পারে।
হ্যাঁ তাহলে তুমি আমার সাথে একটু দেখা করবে?
তোমার গলাটা এরকম মাগি মাগি কেন?
আরে আমি না কালকে একটু বেশি ঠান্ডা কিছু খেয়ে নিয়েছিলাম, গলাটা বসে গেছে।
কি চুষেছেন পেপসি?
ইস,
उठाले रे बाबा, उठा ले।
হ্যাঁ পেপসি অমনই বলা যায়, পেপসি ঠান্ডা অনেক কিছুই খাওয়া হয়েছে।
আচ্ছা,
তাহলে তোমার বাড়িতে একটু দেখা করতে পারি আমি?
কি দেখালে খুশি হবেন বাড়িতে এসে?
अरे कहना क्या चाहते हो?
না না, আমি তোমার সাথে দেখা করব, মানে তোমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ আমি তোমার সাথে দেখা করবো শুধু, আর কিছুই না।
ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে কোথায় তোমার বাড়িটা একটু বলতে পারবেন?
শ্যামনগরে আসবেন, এসে এক নাম্বার দিয়ে রোডটা পার করে যায় সোজা যাবেন, গিয়ে দেখবেন রত্নেশ্বর ঘাট পড়ে।
আমার বাড়ি তো শ্যামনগরই। হ্যাঁ
ওই রত্নেশ্বরের ঘাটের ওখানে চলে গিয়ে জিজ্ঞেস করবেন, বলে দেবে।
রত্নেশ্বর ঘাটের ওখানে বললে বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ বলে দেবে।
ও আমার বাড়ি তো রত্নেশ্বর ঘাটেরই বাড়ি।
রত্নেশ্বর ঘাটে বাড়ি?
হ্যাঁ ওই
আর আমি ওখানে ডোমের কাজ করি।
ও আমি চুল্লির মধ্যে শুই জানেন তো।
আচ্ছা তাহলে নেক্সট টাইম আপনার অ্যাপার্টমেন্ট আছে আমার কাছে, আমি আপনার আর পড়াবো।
না, আমি তো চুল্লিতে আমিই থাকি সব সময়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দেখো অত শত কথা বাদ দাও, আমি না তোমায় খুব ভালোবাসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি?
আমি তোমায় খুব ভালোবাসি।
আচ্ছা।
তাহলে বলো কবে বিয়ে করবে?
দেরি আছে এখনো।
ইস, তোমার জন্য মানে খুব গরম লাগছে জানো আজকে, খুব গরম লাগছে আজকে।
কি? আচ্ছা ভালো হয়েছে।
তোমাদের ওখানে গরম আছে? না না না, তুমি এত হট বলে তোমার জন্য আমি ঘেমে যাচ্ছি এত।
না না, আমি তো বরফের মধ্যে থাকি। তাই হবে বুঝলে।
তোমার সব ভিডিও আমি লাইক করি।
কেমন ভাবে করো?
ওই যে ডবল ক্লিক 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 টিপতেই থাকি টিপতেই থাকি, মানে তোমার
আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তোমার ভিডিও দেখে আমার এত ভালো লাগে না, এই জন্য একটা ভিডিও দেখলে অনেকক্ষণ ধরে দেখতে থাকি, একটা ভিডিও 10 মিনিট ধরে দেখি, তাহলে ভাবো।
পড়ে যাও না তো।
না, এই জন্য তো রাতেরবেলা ঘুম আসে না তোমার ভিডিও দেখে আমার।
আচ্ছা।
তাহলে একদিন দেখা করো, একটুখানি নিয়ে ঘুরতে যাব।
কোথায়?
হ্যাঁ চলো না দার্জিলিং যাই
কোথায়? দার্জিলিং কি করতে?
ঘুরতে, পাহাড়ে গিয়ে শ্যুট করবো, ভালো ভিডিও বানাবো।
আচ্ছা ঠিক আছে চলো, যাওয়াই যায়। কিন্তু কে তুমি সেটা আগে বলো, তাহলে একটু খুশি হব।
তাহলে কি? হ্যাঁ,
কে তুমি?
আমি
হ্যাঁ,
আমি আমি তো তোমার মতো বড় ইউটিউবার না, আমি ছোটোখাটো একটা ছেলে।
ছোটখাটো ছেলে তো বুঝতে পারছি, ছেলে ছোট হলেই তো হবে না, মনটা তো বড়।
হ্যাঁ, মন মন ঠন সব কিছুই বড় আমার, সে আমার তোমার জন্য আমার সব কিছুই বড়ই আছে।
তাহলে কি করবে বলো?
আমার নাম,
কি তোমার নাম কি?
আমার নাম তুমি মন দিয়ে ভাবো, দেখো তোমার মন দিয়ে বেরিয়ে আসবে আমার নামটা।
বুবাই?
হ্যাঁ, বুবাই?
হ্যাঁ।
না না, বুবাই টুবাই ওটাও বড় বড় সেলিব্রিটি, আমি ওদের সাথে কোনো সামনেই যেতে পারি না।
আরে বাবা,
ওই দাদার সাথে তো আমিও একবার দেখবো, কথা বলবো, দাদা কতজনের সাথে কথা বলে।
ওই দাদার গার মেরে দাও গিয়ে, যাও।
ইস, না না, দাদার সাথে আজ পর্যন্ত আমার দেখাই হলো না। তুমি যদি পারো তাহলে দেখা করাতে পারো।
আচ্ছা ঠিক আছে, ওনার সাথে কথা বলে শুধু জিজ্ঞেস করবে রাই কে হয়।
শোনো না, না না, জিম দিও না, আমার খুব ক্রাশ, কিন্তু তুমি আমার বড় ক্রাশ। তোমাকে আমি খুব কি,
আচ্ছা তুমি আমার কে বলো তো? ভাতার।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার তাহলে ভাতার, তাহলে তাহলে বিয়েটা কবে করবে বলো?
কে কবে আসবে তুমি বলো?
হ্যাঁ,
কবে আসবে আমাদের দিকে? তবেই বিয়ে করে নিবো বলো।
তাহলে আজকেই আমি বাড়ির লোককে নিয়ে আসছি।
এসো তো, আমি শাড়ি টাড়ি পরি। এই উলু দে, উলু দে, উলু দে, উলু দে, উলু দে,
হ্যাঁ, উলু দিয়ে মানে বলনডালা সাজিয়ে রাখবো কিন্তু। উলু দে, উলু দে,
তোরা একটু দে, উলু দে তো একটু দে, দে দে একটু দে।
দে দে দে, ভালো করে ভালো করে উলু উলু দে,
হ্যাঁ বৌদি একটু উলু দিয়ে দে তো।
উলু দা উলু দা, শুনতে পাচ্ছি না তো উলুটা।
বলো।
তাহলে কি বলছো, আমি আসবো?
আসো।
তাহলে ইয়ে
এই আসো, বলো।
বরণডালাটা সাজিয়ে রাখবা।
আচ্ছা ঠিক আছে, সাজিয়ে রাখবো।
ব্যায়াম পার্টি কিন্তু এখন থেকে বুক করে দাও, রাতের বেলা কিন্তু আসবে না তাহলে।
ঠিক আছে ঠিক আছে। আর বলো না কি ব্যাং, মজা না করে।
মজা করছি কোথায়, তোমাকে আমি ভালোবাসি।
এই ঠিক আছে, ভালোবাসো বলেই তো জিজ্ঞেস করছি আমার বাবুটার নাম কি।
আর তোমার ওই ভিডিওগুলো না আমার খুব ভালো লাগে দেখতে। ওয়াও, কি ড্যান্স, ঝাঁকানাকা ঝাঁকানাকা ড্যান্সগুলো।
ও
बंगाल में पियावा चलाबो है गड़िया, मोहे से ले ले नेट वाला सड़िया, सखी हाथे लिया वो है लाल चूड़िया।
আচ্ছা, একসাথে নাচবো। হ্যাঁ গো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দার্জিলিং গিয়ে ওই পাহাড়ের ওপরে গিয়ে নাচবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
ফেলে দেবে না তো পাহাড় থেকে?
না না ফেলে দেবো না, আমি তোমাকে ধরে রেখে দেবো।
ও, কি ধরে রাখবে?
তোমার হাত।
ও ঠিক আছে, তাহলে ঠিক আছে, হাত ধরে রাখবে তাহলেই ভালো কথা। তাহলে আমি কে বলো তো?
তাহলে কে?
মন দিয়ে ভাবলে না এখন আমি কে?
না ভাবিনি,
কেন?
ভাবিনি বলেই তো জিজ্ঞেস করছি, বলো।
আরে তোমায় ভাবতে হবে তো মন দিয়ে, তোমাকে আমি ভালোবাসি।
সে তো বুঝলামই।
अभी मजा आएगा ना भिड़ो।
ও বাবা।
হাঁপিয়ে যাচ্ছ আমার কথা শুনে?
হ্যাঁ গো, আমাদের এখানে লাইন নেই জানো তো।
ও, আমাদের এখানে লাইন থাকতেও তোমার জন্য আমি পাখা বন্ধ করে কথা বলছি, কারণ তুমি শুনতে পাবে না নালে।
আচ্ছা
তোমার জন্য আমি বড় একটা ফ্যান লাগিয়েছি তো, মানে তুমি যেন ভালো করে হাওয়া খেতে পারো, গরম যেন না লাগে।
আচ্ছা আচ্ছা।
ভাবছি কদিন বাদে কিডনিটা বিক্রি করে এই একটা এসি আর তোমার জন্য একটা ভালো কিছু কিনতে পারি, একটা বড় দেখে একটা স্মার্ট টিভি কিনে দেবো তোমার একটা বড় দেখে, দেয়াল জুড়ে।
আচ্ছা, সেটাই বরং ভালো। ঠিক আছে।
মানে ভাবছিলাম ঘরটা জুড়েই হবে, কিন্তু একটা কিডনিতে তো হবে না,
আচ্ছা ঠিক আছে।
দুটো কিডনি বিক্রি করে দিলে তো হয়ে কাজের কাজ হয়ে যাবে শেষ।
ঠিক আছে, আমি রাখি এবারে।
কেন
আমি বললাম যে ব্যস্ত আছি একটু।
ব্যস্ত কিসে? তোমাকে বয়ফ্রেন্ড ফোন করবে এখন?
না গো, আমার কেউ নেই।
ও আমি আছি তো,
সেটাই।
এই জন্য তো কথা বলছি।
বলো।
তাহলে চিনতে পারলে না আমাকে?
না বললাম যে।
কেন পারলে না? তোমাকে আমি এতক্ষণ ধরে বলছি, তোমার মন দিয়ে ভাবো আমাকে, তুমি চিনে যাবে এখনই।
মন দিয়ে তো ভাবছি।
মন দিয়ে তুমি ভাবছো না, তাহলে তুমি অন্য কিছু জায়গাতে ভাবছো।
আমি মন দিয়েই ভাবছি।
ভাবো কোন দিক দিয়ে।
জানি না কেউ কে তুমি।
আমি
হুম।
আমি কে বলো তো?
কে?
আমি স্টাইলো।
স্টাইলোটা কে?
স্টাইলোকে চিনতে পারছো না?
না, পাচ্ছি না বলেই তো জানতে চাচ্ছি।
একবার মন দিয়ে ভাবো তো, একবার মন দিয়ে ভাবো।
আমি সত্যি বলছি।
চিকেন দোকান, মাংস কিনতে
না সত্যি বুঝতে পারছি না, বিশ্বাস করো।
কালকে মাংস, চিকেন দোকান, স্টাইলো।
আচ্ছা ভাই, ঠিক বলছি তো?
হ্যাঁ,
ভাই,
কোন ভাই?
ওই যে কালকে এলি যে তুই আর তোর বউ, নাকি তাও চিনতে পারছিস না পরেও আমাকে?
Good job.
কি ঠিক বলছি না ভুল বলছি?
তুমি মন দিয়ে ভাবো কি বলছো না বলছো।
আমি তো মনে হয় ঠিকই বলছি।
তাই?
হ্যাঁ,
তাহলে ঠিকই বলছো।
তাহলে ঠিকই তো বলছি রে। আমি ফার্স্টে ভেবেছিলাম বুবাই, কারণ বুবাইয়ের গলাটা এরকম।
ও না না, অত এই তোমার সাথে একটুখানি হালকা করে প্র্যাঙ্ক করলাম।
কি করছিস কি? অসুবিধা নেই।
হ্যাঁ, আমি ভাবলাম হয়তো কিছু একটু ভালো কথা শুনবো, শুনতে পারলাম না।
আচ্ছা, আমি এরকমই কথা বলি রে।
হ্যাঁ না, তোমার আরো ভিডিওতে আরো ভালো কথা আছে।
আচ্ছা।
তাহলে তোমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম প্র্যাঙ্ক কল করেছি, ঠিক আছে, কাউকে। আর আমি ভেবেছিলাম হয়তো আরও কিছু ডেঞ্জারাস লেভেলের কিছু হবে, কারণ আমি দিদির প্র্যাঙ্ক অনেক কিছু দেখেছি, অনেক রকম প্র্যাঙ্ক ভিডিও দেখেছি। আমি ভেবেছি হয়তো দিদি দু চারটে ভালো কথা বলবে। না, দিদির মন খুবই ভালো, দিদি ভালোভাবে কথা বলেছে। আর দিদিকে সবাই সাপোর্ট করো, তার সাথে আমাকে একটুখানি করো। অনেকদিন হয়ে গেছে ভিডিওতে সাপোর্ট টাপোর্ট করছো না, তোমরা কি করছো? আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর 107 একটু ভালোবাসা দেবেন। বাই।